সুন্দরবনের রাজা সুন্দরবনের গ্রামে মানুষের আক্রমণ প্রতিনিয়ত করে চলে এসেছেন। আর আজকের আমরা সেই ভয়ঙ্কর ঘটনায় তুলে ধরতে এসেছি বন্ধুরা। বিশেষ করে যে কাকু এই বিষয়টাকে জানেন তিনি আখবাগানের দিকে আছেন এবং সুন্দর লাগছে দেখুন। আর এই অ্যাডভেঞ্চারটাকে দেখুন, খুবই সুন্দর লাগছে। সাথে আমি আগে বলেছিলাম বন্ধুরা যে আমার মিসেস এখন আমার সাথে সময় দিচ্ছে সাথে ভিডিও করার জন্য। আর আমরা পেয়েছি কাকুকে, কাকুর সাথে পরিচয় হব।
এইখানে দাঁড়িয়ে আমি বলি।
হ্যাঁ, এখানে তুমি চলে যাও কাকুর কাছে, গিয়ে সব ঘটনাটাকে শুনবো। সুন্দর লাগছে জায়গাটা।
আচ্ছা, ওই
কাকু, আপনার নাম এবং আপনি এই জায়গায় বসবাস করেন এবং যে ঘটনাটা ঘটেছিল সেই জায়গাটা উল্লেখ করে বলবেন।
আচ্ছা আচ্ছা, আমার নাম শুরু করবো তো?
হ্যাঁ,
আমার নাম আবেদ আলী গাজী। এইবারে আমার বাড়ি ৫ নম্বর দুলকি, এবং ৫ নম্বর দুলকি বাঘ জঙ্গল থেকে এপারে এসছে, এসে ও এখন জঙ্গলের ওই ঝাপটির মধ্যেই শুয়ে থাকে।
এসেছিল এই ৫ নম্বরের জঙ্গলটায়।
হ্যাঁ, ৫ নম্বর জঙ্গল, হ্যাঁ সেটা আমি বলেছি তো, ৫ নম্বরই জঙ্গলে এসেছিল।
হ্যাঁ,
নামটা হচ্ছে আড়িপাড়ার ডাক, পাড়াটার নাম হচ্ছে আড়িপাড়া। এবং ওই জঙ্গলে বাঘ পার হয়ে এসে ওই জঙ্গলের মধ্যে মানে বসে, এবং ওখানে স্থানীয় লোক এসে দেখে পার খোঁজ দেখা যায়।
প্রথমে পায়ের খোঁজ দেখতে পায়।
হ্যাঁ, প্রথমে পায়ের খোঁজ দেখে, দেখে তারই বলছে যে না, বাঘ এসছে।
হ্যাঁ,
এবারে গ্রামবাসী সবাই গিয়ে ওই তদন্ত করে দেখলো যে না, সত্যিকারে বাঘ পেরিয়ে এসছে। এসে বাঘটাকে ওই জঙ্গলের মধ্যে দেখা পেল। সঙ্গে সঙ্গে টাইগারকে খবর দিল।
জঙ্গলে মানে ঝাঁপটা জঙ্গলের ভিতরে ছিল না?
হ্যাঁ, ঝাপটা ঝাপটা জঙ্গলের মধ্যে ছিল। এবার দেখে ওরা ব্যারিকেড করলো, টাইগারের লোক এসে ব্যারিকেড করে জাল পেতে দিল, জাল ঘিরে দিল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে এবারে ওরা ধরার একটা প্ল্যান করেছিল, কিন্তু ওরা বলছে যে না, মানে দিনের বেলা ওকে পিটে মানে তাইড়ে দেবে, মানে ফের নদী পার করে দেবে।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু
ওই বাঘটা কি কাকা সজনেখালি বা সুদর্ণখালি থেকে?
ওটা হচ্ছে কি মানে সজনেখালির অপর সাইডে থেকে পার হয়।
পার হয়
সজনেখালি ফরেস্ট টাইগার অফিস থেকে খানিকটাই দূরের থেকে ও পার হয়ে লোকালয়।
আচ্ছা আচ্ছা।
এবারে তেড়ে ওই যে ছোট ছোট লাঠি, বেশ হাত তিনিক করে লাঠি কেটে দিল, আর হাতে চকলেট দিয়ে বললো চকলেট ফাটাবে, গাছের গায়ে লাঠি মারবে।
ওই সব মানে টাইগার অফিসাররা গ্রামের লোকদেরকে দিয়েছে।
বাঘটা,
হ্যাঁ, গ্রামের লোক দিয়ে, হ্যাঁ চলে যাবে, নদী পার হয়ে চলে যায়।
আর বাঘটা তাতে চলে যাবে। হ্যাঁ,
কিন্তু বাঘ কিন্তু নদী পার হয়নি। না হতে যখন ওই লুইকে ছিল, যখন ওই শব্দ শুনে ও কিন্তু ওই চড়ের ধার দিয়ে লাফ মেরে লাফ মেরে ও গিয়ে জালে আটকে যায়।
ওখানে লুকিয়েছিল।
এবার জালে আটকে যাওয়া, যেই আটকে গিয়েছে এরা মনে করলো তাহলে মোটামুটি আমরা জাল জড়িয়ে রেখে ওকে ধরবো, প্ল্যান নিয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু জাল জড়িয়ে যখন প্ল্যান নিয়ে যেই জালটাকে একটু ঢিলা দিয়েছে, ও কিন্তু ঝাড়া মেরেছে।
বাঘটা।
হ্যাঁ, বাঘটাকে ঝাড়া মারলো, মারতে সব ছটকে গেল, ছাড়িয়ে গেল, জালটা ঢিলা, সব ছড়িয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
গিয়ে দেখলো যে মানে ওই জোসেফ, হ্যাঁ জোসেফের ও সাইডে পেয়েছে, সঙ্গে সঙ্গে হাতল দিয়ে ধরলো আর কামড় দিল দাঁত।
আচ্ছা
অন্য ওই জোসেফ বৈরাগী কি করছিল তখন?
জোসেফ বাইরে গিয়ে ওই লাঠি দিয়ে গিয়েছিল, লাঠি নিয়ে গিয়েছে, ও বাঘ পার করে দেবে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু পারলো না, মানে ওই ঘা খেয়ে আক্রমণ করলো।
ওনাকে আক্রমণ করলো।
করার পরে ওকে মানে নিয়ে টানাহেড়া করছে লোক ভয়তে। তখন ওই ওপরে মানে এবারে পালাবার চেষ্টা করলো, কেউ কাদায় পড়েছে, কেউ গদে গেড়ে গেছে, গিয়ে গিয়ে প্রাণ বাঁচানোর জন্য হ্যাঁ ওকে নিয়ে ওরা ভালো ক্ষত হয়েছিল, সঙ্গে সঙ্গে নিয়ে টাইগারে বোট ছিল, বোটে করে নিয়ে হাসপাতালে ভর্তি করলো।
হুম। এবার যেটা কামড়িয়েছিল হাতে, সেটা কতটা ক্ষত হয়েছিল?
হ্যাঁ,
আর নাকটা কি হয়েছিল?
এই নাক ছুঁড়ে গেছে, নাক এনে ছুঁড়ে গেছে, এই দাপনা দেখবে ইয়ে দাগ আছে, হ্যাঁ অনেকটা গর্ত হয়ে গেছে।
মানে দাগ আছে ভেতরে, অনেকটা গর্ত হয়ে গেছিল।
টাইগারের লোকেরা ওরা এসে না এখন অবশ্য এখনো আছে, কিছুটা আছে।
হ্যাঁ।
যখনই বাঘ ওখান থেকে তাড়া খেয়ে আবার ফিরে সেই গভীর জঙ্গলে মানে ছোট্টা জঙ্গলে চলে এলো, এসে ওইখানে ফের আবার মানে আশ্রয় নিল।
আচ্ছা।
নেয়ার পরে গ্রামবাসী তো আর কেউ গেল না।
হুম।
এইবারে গিয়ে ও ওই টাইগারের লোক নিয়ে চলে গেল। পরে ঠিক মানে 7টার দিকে খাঁচাই করে মানে ছাগল দিয়ে খাঁচা পাতলো, পাতলে রাত 1টার দিকে,
হুম। হুম।
রাত 1টার দিকে সেই খাঁচায় ওই বাঘ ঢুকে তারপরের দিন মানে সকালে লোকালয়বাসী দেইকে গভীর জঙ্গলে বাঘটাকে ছেড়ে নিয়ে আসে।
টাইগারের লোকেরা গিয়ে ছেড়ে দিয়েছে।
আর সেই লোকটা, যে লোকটাকে মানে কামড়ে দিয়েছিল, এ করেছিল, হসপিটালে নিয়ে গেছিল, কারা নিয়ে গেছিল সেগুলো?
হ্যাঁ, টাইগারের লোকে ওর হাসপাতালে ভর্তি, ও টাইগারের লোক দেখভাল হয়েছে, সব টাইগারের লোক করেছে এবং ওকে পয়সা কড়ি কিছু দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু অসুস্থ,
মানে তখন তো মানে লোকটা কি সেন্সলেস হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ সেন্সলেস হয়ে গেছিল, মানে ভর্তি করে দিয়ে মানে যত মানে মানে চিকিৎসা বাবদ সব, হ্যাঁ যথাসাধ্য চিকিৎসা করেছে, বহন করেছে সব টাইগারে ফরেস্ট অফিসকে, এবং প্লাস ওকে কিছু একটা টাকা দিয়েছিল
মানে যথাসাধ্য চিকিৎসা করেছে। আচ্ছা।
সরকার থেকে।
সরকার।
আচ্ছা, ওখানে তখন বাঘের যে ভাবমূর্তি এবং যে গ্রাম প্রতিবেশীরা কেমন পরিস্থিতি?
এইবারে বাঘের ভাগ মুক্তি বলতে গেলে বাঘ এমনি দেখা যায় নল বলে আমরা দেখেছি যেরকম চিড়িয়াখানায় একটা বাঘকে মানে কি বলবো নিয়ে মাছের মতো
হুম
হ্যাঁ, মানে চুপচাপ থাকে।
চুপচাপ মেরে থাকে, কিন্তু জঙ্গলে লোকালয় যে বাঘ, মানে জঙ্গলে যে মানে বাঘ, এদের মানে ভাবভঙ্গি আলাদা,
হ্যাঁ।
হুম।
এদের ভাবভঙ্গি আলাদা। প্লাস এদের মানে কি, এরা যদি গা ফুলোয় মানে 10 দিকে কেন 100 হাত দূরে থেকে লোক দেখে ভয়তে পালাবে, মানে ওদের যদি গা ফুলোয় যদি।
আর ডাকটা কেমন হয়?
হ্যাঁ, ডাক খুব গম্ভীর।
কিভাবে ডাকে?
আচ্ছা, ওই বাঘটা কত বড় ছিল?
হ্যাঁ বড় বাঘ, হ্যাঁ 5 ফুট, হ্যাঁ লেজ ধরলে আরো বেশি হবে।
বড় বাঘ না? 5 ফুট হবে। হুম।
ও, তার মানে অনেকটা বড়।
মানে ওটা কি শীতের সময় এসেছিল?
হ্যাঁ শীতে বলতে গেলে কখন তাও বলে দিচ্ছি, যখন এই ধান যখন পাকবো পাকবো হয়, তাহলে কি মাস, এই ধান যখন মাঠে মানে পাকলো মতন হয়, হ্যাঁ
পৌষ মাঘ মাসে,
পৌষ মাসের দিকে, অঘ্রাণ পৌষ মাস।
পৌষ মাসে, হ্যাঁ হ্যাঁ ওই পৌষ মাসে,
অগ্রহায়ণ পৌষ মাসে। ওই সময়টা বাঘ কি বেশি বাঘ পার হয় না?
হ্যাঁ বেশি পার হয়।
হুম।
আর ওই সময় নাকি বাচ্চা পাড়ার সময় হয়, সেই সময় বাঘটা বেশি লোকালার দিকে চলে আসে।
আচ্ছা, তাহলে ওটা মেয়ে বাঘ ছিল।
হ্যাঁ মেয়ে বাঘ ছিল,
মেয়ে বাঘ ছিল, প্রসব করার জন্য লোকালয়ে চলে এসেছিল।
হ্যাঁ লোকালায় চলে আসে,
তা পুরুষ বাঘ অনেক সময় তো হচ্ছে কিনা ওই বাচ্চাদেরকে খেয়ে নেয় না?
খেয়ে নেয়, ওই জন্য ওরা লোকালার দিকে চলে আসে।
হুম। আচ্ছা, তাহলে সেই মুহূর্তে ওই গ্রামের প্রতিবেশীরা ভয়েতে আর দ্বিতীয়বার কেউ যায়নি।
না দ্বিতীয়বার যায়নি, দ্বিতীয়বার যাবে কি, যে যার প্রাণ বাঁচানোর জন্য সব ছুটেছে, সে ভাবভঙ্গি মানে বাজারে অনেক গিয়েছিল, বাজারে বহু লোক গিয়েছিল,
হুম। মানে বাঘের দৃশ্যটা অন্যরকম ছিল। আর কাকু শুনেছি নাকি বাঘ যখন আক্রমণ করে যাকে দেখে তাকে খায়, কিন্তু তার পাশে যদি লোক থাকে
যাকে দেখে তাকে খায়, তাকে ধরবে, ফেলে দেবে, পড়ে যায় যত দরকার।
আচ্ছা, অত অত লোক ছিল, কিন্তু ওই বৈরাগী বাবু তিনি কি বাঘের পেছনে বেশি খোঁচা দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ বেশি খোঁচা দিয়ে, বেশি খোঁচা বলতে গেলে কি, ও বেশি সাহস দেখাতে গিয়েছিল, তার জন্য
আচ্ছা
বলে,
বাঘে ওকে ধরে।
আচ্ছা।
হ্যাঁ
আর মানে বাঘ যেটাকে মানে ফলো করবে, যার দিকে নজর দেবে তাকেই খাবে।
হ্যাঁ বাঘ যেটা তাকে খাবে, কিন্তু তোমার যদি মানে সামনে যদি থাকে না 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 চলে যাবে একদম।
আমরা যদি দাঁড়িয়ে থাকি কিন্তু কিছু করবে না, চলে যাবে। আর নাকি রক্তের গন্ধও পায় বাঘ।
হ্যাঁ বাঘ ও মানুষের গন্ধ পেলে তার, হ্যাঁ বাঘ যদি শিকারি করে, ধরো দক্ষিণে বাতাস হয়, দক্ষিণের বাতাসে যদি হয়, কিন্তু দক্ষিণ দিকে ও বাঘ থাকবে না, ও যাবে তোমার
হুম।
হ্যাঁ উত্তর দিকে, মানে দক্ষিণে বাতাস হচ্ছে, ও
হুম
যে মানুষের গন্ধটা ওইদিকে ভেসে আসছে।
উত্তর থেকে, হ্যাঁ হ্যাঁ ও যাবে বাতাসের উপর দিকে। মানে বাঘের একটা গ্যাস আছে, মানে তাহলে মানুষ তো শুঁকলে তো বুঝতে পারবে যে আমার বাঘ আসছে বা বাঘের গ্যাস পাচ্ছি, কিন্তু না, ও কিন্তু বাতাসের অপর সাইডে থাকবে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, বাঘেরও বুদ্ধি খুব।
মানে বুদ্ধি খুব,
হুম। তাহলে ওই বাঘ প্রসব করার জন্যই এসেছিল লোকালয়ে।
হ্যাঁ হ্যাঁ
এসে টাইগারের অফিসাররা, গ্রাম প্রতিবেশীরা বাঘ ধরে লোকালয়ে থেকে জঙ্গলে পাঠাবার জন্য পরিকল্পনা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা করে
আর সেই মুহূর্তে ভয়ঙ্কর আক্রমণ, সাহসের জন্যই তিনি দেখাতে গিয়ে বাঘের আক্রমণ আর ভয়ঙ্কর পরিস্থিতি। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য এবং বিষয়টাকে তুলে ধরার জন্য।
না, একদম এটা যারা বলছে 100% বাস্তব, এটা আমাদের একদম ফিল্ডে এবং একদম চোখে দেখা।
মানে বাস্তব, মানে চোখে দেখা পুরো।
আর আরেকটা জিনিস বলি, বাজারের অনেক লোক গিয়েছিল, বাজারে যদি মানে জিজ্ঞাসা করবেন ওই গোপাবাবু একই কথা বলবে।
হুম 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 হুম। সকলেই বিষয়টা জানেন গ্রামের। ধন্যবাদ আপনাকে।
আট বাগানটা কিন্তু খুব সুন্দর আট বাগান।
সুন্দর মা, আমি পারি না।
হ্যাঁ।